বিয়ের ঠিক তিন দিনের মাথায় বিশাল প্রোগ্রামে বর্ষার স্বামী যখন সব গেস্টদের সামনে তাকে কাজের মেয়ে হিসেবে পরিচয় করিয়ে দিল, ওই সময় বর্ষা এতটাই বাকরুদ্ধ হয়ে যায় যে মুখ ফুটে একটা শব্দ অবধি বের করছিল না। পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল তার, পা ঝিম মেরে যায়, মাথা ভোবো করতে শুরু করে। এমন অবস্থায় প্রতিবাদ করা তো দূরের কথা, মুখ ফুটে কিছু বলার শক্তিও তার মধ্যে ছিল না। শুধু নীরব আন্দোলনে দুফোঁটা অশ্রুমালা তার চোখ বেয়ে গড়িয়ে পড়ে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে, তার স্বামীর মতো ধনী না হলেও বাবা মায়ের আদুরে মেয়ে সে। মা বিয়ের আগ পর্যন্ত বাসায় তাকে কোনো কাজ করতে দিত না, পড়াশোনায় ব্যাহত ঘটবে বলে। অথচ তাকে কিনা শ্বশুরবাড়িতে সার্ভেন্ট বলা হলো। ভাগ্যের কি নির্মম পরিহাস। কিছু মুহূর্ত আগে যখন বর্ষা নাস্তার প্লেট নিয়ে ড্রয়িং রুমে আসলো, তার চোখে পড়ল তার স্বামী তারই চোখের সামনে আরেকটা মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। দুজনের মুখে হাসি লেগে আছে, চারপাশে সফট রোমান্টিক হিন্দি গান বেজে চলেছে। ফারাজকে এমন অবস্থায় দেখা মাত্র বর্ষার অন্তর অব্দি কেঁপে ওঠে। সে সম্ভবত মেয়েটার হাতের অনামিকা আঙ্গুলের ফাঁকে আংটি জাতীয় কিছু পরিয়ে দিচ্ছিল, কারণ ওই সময় মেয়েটার মুখ খুশিতে জ্বলজ্বল করছিল। আর তখন বর্ষার চোখ ভরে ওঠে, বুকে যেন আগুন দাও দাও করে জ্বলছে। মনে দহন ক্রিয়া বিয়ের রাতেই ঘটে গেছে, তবুও আজ আরেকটা বার মনটা পড়ে ছারখার হচ্ছে। বর্ষা রুমে প্রবেশ করতেই ফারাজ তার দিকে একবার আরও দৃষ্টি নিক্ষেপ করে, তখন তার বুক দুমড়ে মুচড়ে যায়। তাকে দেখা মাত্র ফারাজের চোখে রাগের ফুলকো ভাসতে লাগে। ফারাজ রক্তবর্ণের চোখে একবার তাকে পর্যবেক্ষণ করে বিড়বিড় করে নিজে নিজে কিছু একটা বলল। সম্ভবত বর্ষাকে গালি দিচ্ছে সে সবার সামনে চলে আসার জন্য। গতকাল রাতে ফারাজ তাকে শাসিয়ে বলেছিল আজকের প্রোগ্রামে যেন বর্ষা না আসে, বাসায় না থেকে অন্য কোথাও চলে যায়। কিন্তু বর্ষা যাওয়ার মতো কোনো জায়গা নেই বিধায় রান্নাঘরে ছিল, অন্যান্য সার্ভেন্টদের সঙ্গে কাজে সাহায্য করছিল। দুজনের মধ্যে দৃষ্টি বিলাস ঘটে। একজনের চোখে ঘৃণা এবং অপমানিত হওয়ার কষ্ট, তো অপরজনের চোখে আনন্দ, কাউকে ছোট করার অপমান করার পৈশাচিক আনন্দ। এবারে ফারাজ আরও এক কদম এগিয়ে গিয়ে মেয়েটার হাত শক্ত করে ধরে বলে, Tia, I love you, will you be my girlfriend? Tia নামের মেয়েটা যেন আকাশ থেকে পড়ল। সে বিস্মিত হয়ে গেল, বড় একটা ঢোক গিলল। ফারাজ আবারও তাড়া দিয়ে বলে ওঠে, কি হলো, উত্তর দাও। মেয়েটা হেসে বলে, অফকোর্স জান, I love you, তোমাকে ভালো না বেশি পারা যায়? ফারাজ তার উত্তর শুনে হালকা হাসল। এরপর সে আরও একটু এগিয়ে এসে যখন টিয়ার কপালে চুমু খাবে, ঠিক সেই মুহূর্তে বর্ষা তাদের সামনে এসে বলে, এসব কি করছেন আপনি? লজ্জা করেন একটা পরনারীর সঙ্গে এত খোলামেলাভাবে মিশতে, তো আবার সবার সামনে? মানুষ পাপ লুকিয়ে করে, আর আপনি জনসম্মুখে, ছি। বর্ষার কথা উপস্থিত সবার মধ্যে গুঞ্জন সৃষ্টি হলো। তবে ফারাজ বেশ বিরক্ত হয়। সে একটা হাই তুলে বলে, তোমার এত সমস্যা হলে চোখ বন্ধ করে থাকো মেয়ে, এত পকপক করার দরকার নেই, সবসময় চোখ বুজে থাকা যায় না। ফারাজ বিরক্তিতে চ উচ্চারণ করে বলে, তাহলে মুখ বুজে সহ্য করো। ওই সময় ফারাজের এক বন্ধু বলে ওঠে, দোস্ত, এ মেয়েটা কে রে? তোদের বাসায় আগে তো কোনোদিন দেখিনি, তোর কাজিনদের তো চিনি, কে মেয়েটা? এ প্রশ্নের উত্তরে ফারাজ বেশ উৎসাহের সাথে বলে, আমাদের বাসায় নতুন সার্ভেন্ট, আব্বা গ্রাম থেকে নিয়ে আসছে। বাসায় রান্নাবান্নার কাজ করবে, ঘর বাড়ি পরিষ্কার করবে, বেতন মাসে বারো হাজার। কথাটা বর্ষার কানে যেতেই তার চোখ ফেটে কান্নারা দলা পাকিয়ে বেরিয়ে আসতে লাগলো। মনে হচ্ছে কেউ তার হৃদয়ে পাথর নিক্ষেপ করে ক্রমশ আঘাত হানছে। স্বামী স্ত্রী সম্পর্কের মতো পবিত্র সম্পর্ককে ফারাজ কি করে পারল এভাবে ছোট করতে? নিজের বউকে কিভাবে সবার সামনে অকপটভাবে কাজের মেয়ে বলে পরিচয় দেয়, আবার বেতনের কথা বলে, তার মূল্য নির্ধারণ করে। বর্ষার এই মুহূর্তে এ বাসা থেকে পালিয়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু সে নিরুপায়। অদৃশ্য শিকলে তার হাত পা বাঁধা পড়ে গেছে যেন। ঢাকা শহরে একেবারে নতুন, কিছুই চেনে না, পালিয়ে গিয়ে যাবে কই? এত সাহস তো তার মধ্যে নেই যে ফারাজের মুখে থাপ্পড় মেরে বেরিয়ে যাবে। এত স্পর্ধা বা সাহস কোনোটাই তার মধ্যে নেই। সে ছোটবেলা থেকে ভীতু আর নরম প্রকৃতির। ফারাজের বন্ধু বলে ওঠে, দেখে তো সার্ভেন্ট মনে হচ্ছে না, ভালো জামা কাপড় পরে আছে, ভালো ঘরের মেয়েই লাগছে। আমাদের বাসায় সার্ভেন্টদের পরিবারের সদস্যদের মতো ট্রিট করা হয়। বর্ষা হতবিহ্বল চাউনিতে ফারাজের দিকে তাকালো। মাত্র তিন দিন আগে তাদের ছোট করে ঘরোয়াভাবে বিয়ে সম্পন্ন হলো, আর এই তিন দিনের মধ্যে সে এই বাড়ির বউ থেকে কাজের মেয়েতে পরিণত হলো। বাহ, কি চমৎকার নীতি! আগে বলে দিত যে বাড়ির বউ না কাজের মেয়ে চেয়ে রান্না বান্নার জন্য, তাহলে বিয়ের শাড়িটা কিনে দিয়ে অযথা পয়সা খরচ হতো না। ফারাজ তাকে উদ্দেশ্য করে বলে, এই যে মেয়ে, আমার জন্য এক কাপ কফি আনো তো, মাথা ধরেছে। বর্ষা ঠায় দাঁড়িয়ে রইল, এক পাও নড়ল না, শুধু আদেশকারীর দিকে কঠোর দৃষ্টি নিক্ষেপ করলো। ফারাজ সবার সামনে তাকে ধমকে বলে ওঠে, মন কোথায় তোমার? কফি আনতে বলেছি না, যাও কফি বানিয়ে আনো গো। ফারাজের ধমকে মৃদু কেঁপে ওঠে সে। ততক্ষণে ঘটনার আকস্মিকতার রেশ কেটে গেছে তার। সে রান্নাঘরের দিকে হাঁটা ধরল। আজকে ফারাজের ব্যবহারে তার মোটেও অবাক হওয়া উচিত হয়নি। সে তো বিয়ের পরের দিনই বলে দিয়েছে যে এই বিয়ে মানে না, এমনকি তাদের বাসর রাতও হয়নি। বাসর রাতে ফারাজ লাপাত্তা ছিল। সে রাত তিনটা পর্যন্ত অপেক্ষা করে ঘুমিয়ে পড়েছিল। বর্ষা রান্নাঘরে গিয়ে একটা বড় করে শ্বাস নিয়ে ডুকরে কেঁদে উঠল। তার অনেক কষ্ট হচ্ছে, বুকটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, কিন্তু কি জন্য? তার স্বামী তাকে মেনে নিচ্ছে না এজন্য, নাকি তাকে সার্ভেন্ট হিসেবে দেখছে সেজন্য? উত্তরটা বর্ষার জানা নেই, কিন্তু সে মনে মনে ঠিক করে নেয় আজকের দিনের ঘটনার জন্য হলেও তাকে ফারাজের উপর প্রতিশোধ নিতে হবে। কাউকে ছোট করা বিবেকের আদালতে সবচেয়ে বড় অপরাধ। সে চুলায় পানি গরম করতে দিয়ে চোখের পানি ওড়না দিয়ে মুছে ফেলে। ওই সময় রান্নাঘরের দিকে একজন গেস্ট এসে বলে, এই যে বুয়া, এক গ্লাস পানি দাও তো। বর্ষা কাট কাট হয়ে দাঁড়ালো। তার কি করা উচিত সে বুঝে উঠতে পারছে না। আগত মেহমানের কথায় সে ভীষণ কষ্ট পেল। কখনো কখনো মানুষ নিষ্ঠুরতম কথা বলে, প্রচুর নিষ্ঠুরতা করে। আচ্ছা, বুয়া না বলে যদি ভাবি বলে সম্বোধন করতো তবে কি বর্ষা খুশি হতো? কে জানে। সে গ্লাস এগিয়ে দিল। এরপর কফি বানিয়ে ফারাজের কাছে গেল। ফারাজ তার বন্ধুদের নিয়ে তাস খেলার আয়োজন করছে। তাকে দেখা মাত্র সে বাঁকা হাসলো এবং কাপটা হাতে নিয়ে সঙ্গে সঙ্গে এক চুমুক দিল। কফির কাপে চুমুক দেওয়া মাত্র সে মুখ চোখ কুঁচকে ফেলে। তারপর আগে চোখে বর্ষার পানে তাকিয়ে কফির কাপটা ফ্লোরে ফেলে দিয়ে বলে, সামান্য কফিটাও বানাতে পারো না? এত মিষ্টি কেন? গ্রামের খ্যাত মেয়ে কফি খাওনি কোনোদিন? বর্ষা শান্ত গলায় উত্তর দেয়, না খাইনি। ফারাজের তখন মাথায় রক্ত উঠে যায়। সে দাঁতে দাঁত চেপে বলে, চোখের সামনে থেকে দূর হও।
বর্ষা মূর্তির ন্যায় দাঁড়িয়ে থাকলো, নড়াচড়া থামিয়ে দিয়েছে যেন। ফারাজ উঠে এসে তার সামনে দাঁড়িয়ে বলে, যাও রুমে যাও, এদিকে আর আসবা না। বর্ষার মধ্যে কোনো ভাবান্তর ফুটে উঠল না। সে নিবৃতে দাঁড়িয়ে থাকে। উপায় না পেয়ে তার হাত চেপে ধরে ফারাজ প্রায় এক প্রকার জোর করে তাকে পাশের রুমে নিয়ে গেল এবং দরজা আটকে দিল বাহির থেকে। বর্ষা এতক্ষণ নির্বিকার থাকলেও দরজা লক করে দেওয়া মাত্র দরজার ওপাশ থেকে বলে ওঠে, দরজা খুলে দিন ফারাজ, ভালো হচ্ছে না কিন্তু। ফারাজ ওপাশে দাঁড়িয়ে পকেটে হাত গুঁজে বলে, পার্টি শেষ হওয়ার আগ অব্দি লক খোলা হবে না, মানা করা সত্ত্বেও কথা শোনো না কেন? ফারাজ বর্ষাকে রুমে আটকে রেখে ড্রয়িং রুমে ফিরে আসতেই তার এক ফ্রেন্ড বলে ওঠে, কিরে দোস্ত, তোর কয়জন লাগে? হুম, সুন্দরী কাজের মেয়ে দেখা মাত্র হাত ধরাধরি শুরু, দেখিস আবার কনসেপ্ট যেন না করে। হা হা করে হেসে উঠল। মুখ সামলে কথা বল, বলার আগে কাকে কি বলছিস ভেবে নিবি। তার বন্ধু হাসা থামিয়ে বলে, মামা শান্ত হ, জাস্ট কিডিং। ফারাজ রক্তবর্ণের চোখে তার দিকে তাকিয়ে বলে, ওকে কাজের মেয়ে বলে ডাকবি না। আজব তো, কাজের মেয়েকে কাজের মেয়ে বলে ডাকবো না? না। বেলা ঠিক বারোটা ছুঁইছি। সূর্যের সুমিষ্ট রোদ এখন সময়ের সাথে পাল্লা দিয়ে প্রখর হতে শুরু করেছে। সূর্যের উত্তপ্ত রোদের কিরণ গায়ে এসে লাগতেই গরম ভাব অনুভব করে ফারাজ। ঘুমের মধ্যে সে বিরক্তি প্রকাশ করে, এপাশ থেকে ওপাশে মুখ মুখ ঘুরিয়ে শোয়। কিন্তু সূর্যের তীক্ষ্ণ কিরণমালা থেকে নিজের শরীরকে রক্ষা করতে পারল না সে। এদিকেও রোদ এসে গায়ে হানা দিচ্ছে। অজ্ঞতা চোখ মেলে সে। চোখ মিলতেই সমস্ত শরীরে টান টান ব্যথা অনুভব হলো তার। মাথাটা ভীষণ ভারী লাগছে। এই অনুভূতি নতুন নয়, অনেকদিন পর পর ড্রিঙ্কস করলে তার গা ব্যথা করে। কালকে বন্ধুদের সঙ্গে অনেক রাত অবধি মদ গিলেছে, এর ফল হিসেবে সমস্ত গা ব্যথা করছে। সে উঠে দাঁড়ালো এবং বাথরুমের দিকে ছুটল। জরুরি কাজে যেতে হবে। এরপর ফুপির সঙ্গে অত্যন্ত প্রয়োজনীয় কথা বলতে হবে। হাতে বেশি সময় নেই, আব্বা সাত দিনের মধ্যে ফিরে আসবে। এই সাত দিনের মধ্যে তাকে যা করার করতে হবে। গায়ে সাদা ধবধবে শার্টটা চেঞ্জ না করেই সে তিনতলা থেকে হুড়মুড় করে নেমে গাড়ির কাছে যেতেই কালকে সন্ধ্যার কথা মনে পড়ে গেল। মেয়েটাকে সে সন্ধ্যার দিকে রুমে আটকে দিয়েছিল। এরপর শুরু হলো মদের আসর। এত বেশি ড্রিঙ্কস করছিল কালকে যে দিন রাতের হিসাব ছিল না। সে নিচ থেকে উপরের দিকে দৃষ্টি নিবদ্ধ করে। পর্দা দিয়ে জানালা ঢাকা বিধায় কিছু দেখা যাচ্ছে না। তুমুল ব্যস্ততা নিয়ে ফারাজ ফের তিনতলা উঠে বাসা ঢুকে। তাকে ফিরে আসতে দেখে দারোয়ান অবাক হলেও মুখে কিছু প্রকাশ করলো না। বর্ষাকে যে রুমে আটকে রেখেছিল সেই রুমের সামনে এসে দাঁড়িয়ে থেমে যায় সে। পকেট থেকে চাবি বের করে ও লক খুলতে গিয়ে থেমে যায়। কি করবে বুঝে পাচ্ছে না। এই মুহূর্তে বর্ষার সঙ্গে সাক্ষাৎ করার ইচ্ছা নেই তার। কিন্তু এইভাবে একটা জলজ্যান্ত মানুষকে আটকে রাখাও তো অন্যায়। অবশ্য পৃথিবীতে বাঁচতে হলে এক দুটো অন্যায় কাজ করতে হয়। তাছাড়া সে তো আর মহাপুরুষ না। মনের সঙ্গে এক প্রকার যুদ্ধ করে সে দরজার নব ঘোরালো। দরজা খুললেই সূর্যের রশ্মি চোখে এসে লাগলো। জানালায় পর্দা টানা থাকলেও পর্দা ভেদ করে সূর্যের আলো রুমে প্রবেশ করছে। রুমের প্রতিটা জিনিস ঝলমলিয়ে উঠছে। আগে কোনোদিন এত চমৎকার লাগতো না সকালটা। ফারাজ দু কদম এগোতে দেখলো বর্ষা বিছানার পায়ার সঙ্গে লেগে বসে বসে ঘুমাচ্ছে। ক্ষণে তার ভ্রু কুঁচকে গেল। বিছানা থাকতে ফ্লোরে ঘুমানো দরকার কি? আজব! সে হাঁটু গেড়ে বসে বেশ জোর গলায় ডেকে ওঠে, এই মাইয়া উঠো। কিন্তু বর্ষা উঠল না, এমনকি তার ডাকে সাড়াও দিল না।
এই তিন দিনে এমন একবারও সে করেনি। ডাকা মাত্র ভয়ের চোটে সাড়া দিত। ফারাজের চিন্তায় কপালে ভাঁজ ফুটে উঠল। মেয়েটার আবার কিছু হলো না তো? কোন থ্রিলার মুভিতে যেন দেখেছিল এমন আটকা পড়া অবস্থায় হার্ট অ্যাটাক করে মারা যায়। সিনটার কথা মনে পড়তে ভয়ে তার আত্মা শুকিয়ে যেতে লাগলো। দ্রুত বর্ষার শ্বাস প্রশ্বাস চলছে কিনা তা পরীক্ষা করার জন্য ওর মুখের দিকে ঝুঁকে নাকের সামনে হাত ধরতেই বর্ষা চোখ খুলে ফেলে। দুজনের মধ্যে তখন দূরত্ব ছিল কেবল এক ইঞ্চির। বর্ষা যেন ভূত দেখার মতো চমকে গেল। ফারাজকে নিজের এত কাছে দেখিয়ে বুক ধক করে উঠল তার। এত কাছে আসার মানে কি? সে ফারাজের হাত এক ঝটকায় সরিয়ে ফেলে কণ্ঠস্বরে কঠিনতা এনে বলে, আপনি কি একজন সুস্থ স্বাভাবিক মানুষের পর্যায়ে পড়েন? সে সন্ধ্যা থেকে আমাকে রুমে বন্দি করে রেখেছেন। রুমে এক ফোঁটা পানি নেই। বারো তেরো ঘন্টা থেকে আমি পানি খাইনি। আমাকে কি আপনার জড়বস্তু মনে হয়? ফারাজ চোখ ঘুরিয়ে পোড়া রুমে চোখ বুলালো। আসলে রুমে পানির কোনো বোতলের অস্তিত্ব নেই। সে হাঁক পেরে বাকি সার্ভেন্টদের মধ্যে একজনের নাম ধরে ডেকে এক গ্লাস পানি আনতে বলল। সার্ভেন্ট দ্রুত গ্লাসে পানি এনে দিল। তার মধ্যে বিপুল পরিমাণে আগ্রহ। কম বয়সী মেয়েটার জন্য তার দুঃখ লাগছে। তিন দিন আগে মেয়েটাকে ফারাজ স্যার বিয়ে করে ঘরে তুলেছে, অথচ তিন দিনের মধ্যে মেয়েটা শুকিয়ে শরীরের হাড় অব্দি দেখা যাচ্ছে। এই তিন দিন মেয়েটাকে সে খেতে দেখেনি। বড়লোকদের নিষ্ঠুরতা সবসময় বৃহৎ হয়। বাড়ির বউর সঙ্গেও কি রুড আচরণ। ফারাজ বনুর মায়ের দিকে তাকিয়ে বলে, কি হলো যান, এখানে দাঁড়িয়ে কি দেখছেন? যান গিয়ে নাস্তা রেডি করেন। রুনুর মা দ্রুত প্রস্থান করে। ছোট স্যারের মেজাজের ঠিক ঠিকানা নেই, এই ভালো এই খারাপ। সে একবার বর্ষার পানে তাকালো। সত্যি বলতে সে কিঞ্চিত মুহূর্তের জন্য বর্ষার সঙ্গে এমন করতে চায়নি। এটা দুর্ভাগ্যজনকভাবে একটা দুর্ঘটনা মাত্র। তার মুখের সামনে পানির গ্লাস ধরে বলল, have some water. বর্ষা মুখ ঘুরিয়ে নিয়ে বলে, গরু মেরে জুতো দানের দরকার নেই, আপনি যান। হুট করে কি যেন মনে হলো। ফারাজ শব্দ করে হেসে বলে ওঠে, আমি আবার কখন গরু মারলাম? এমন মুহূর্তেও আপনার হাসি পায়? খাওয়া দাওয়া করো, তোমারও হাসি পাবে। ফারাজের খামখেয়ালি কথাবার্তা শুনে বর্ষার রাগ উঠে গেল। সে নিজেকে সামলাতে না পেরে ফারাজের হাতে থাকা গ্লাসটা উল্টিয়ে ফেলে, যার দরুন গ্লাসের সব পানি ফারাজের বুকে আছড়ে পড়ে। ফারাজ ঘটনার আকস্মিকতা সামলিয়ে ভীষণ চেঁচিয়ে উঠে বলে, what the hell, how dare you bitch! আমার গায়ে পানি ঢালো কোন সাহসে তুমি? যে সাহসে আপনি আমাকে রুমে আটকে রেখে দিয়েছিলেন, চাচা আসলে আমি ওনাকে সব বলে দিব। আপনি আমার উপর অত্যাচার করছেন, এসব কিছু বলে দিব সবাইকে। ফারাজ তীক্ষ্ণ চোখে তার দিকে তাকালো। বর্ষা রাগান্বিত চোখে তার দিকে তাকিয়ে আছে আগে থেকে। চোখে চোখ রেখে এসে শান্ত গলায় বলল, বাবা কিন্তু অসুস্থ। তোমার এইসব বাচ্চামির জন্য আমার বাবার কিছু হলে তোমাকে আমি গুম করে ফেলবো। বর্ষার চোখে মুখে আতঙ্কের ছায়া এসে ভিড়ল। ফারাজ দাঁড়িয়ে গেল এবং তার বাহু চেপে ধরে উঠে দাঁড় করায়। বর্ষা উঠে দাঁড়ানোর সময় আর্তনাদের সঙ্গে আহ করে শব্দ করে। ফারাজের দৃষ্টি গেল ফ্লোরের দিকে। সাদা ফ্লোরে রক্তের ছিটে দেখে সে ঘাবড়ে গেল। পর মুহূর্তে বর্ষার দিকে তাকিয়ে দেখল মেয়েটা বেশ আড়ষ্টতা নিয়ে দাঁড়িয়ে আছে। চোখ মুখে লজ্জার আভা ফুটে উঠেছে। সে কথা বাড়ালো না, শান্ত গলায় বলল, নাস্তা না খেলে নিজেরই ক্ষতি। পাগল ছাড়া পৃথিবীতে আর কেউ নিজের ক্ষতি চায় না। টেবিলে খাবার দেওয়া আছে, আর আজকের ঘটনার কথা বাবাকে বলবা না। It was a accident. কালকে রাতে আবারও নেশা করেছিলেন, তাই না? হ্যাঁ। বর্ষা তার দিকে ঘৃণিত দৃষ্টিতে তাকালো। সে তার দৃষ্টি উপেক্ষা করে রুমের বাইরে হাঁটা ধরে। ড্রয়িং রুমে এসে ফের বনুর মাকে ডাকলো। বনুর মা ড্রয়িং রুমে আসতেই হাজার টাকা নোট ধরিয়ে দিয়ে খুব স্বল্প শব্দে বলে, ওর যা যা লাগে শুনে নিয়ে কিনে আনুন।
স্বল্প শব্দে বলা প্রতিটা কথায় বনুর মা বুঝে যায়। ফারাজ আবারও বলে, আমি বিকেলের আগে আসবো না, কেউ আসলে গেট খোলার দরকার নেই। আচ্ছা। বনানীর এগারো নম্বর রোড ক্রস করে বাই মোড় ঘুরল ফারাজ। আপাতত সে ফুপির বাসায় যাবে, ওখানে উকিলের সঙ্গে গুরুত্বপূর্ণ কথা আছে। ফুপির বাসায় পৌঁছাতেই আজান পড়ে গেল। সে ড্রয়িং রুমে বসে পড়ে। সে ঘরে আসতেই তার জন্য শরবত আনা হয়। শরবতে চুমুক দিতেই তার ভ্রু কুঁচকে ওঠে। মনে মনে বলে ওঠে, এত মিষ্টি কেন দেয়? কিছুক্ষণ পর মিলি বেগম এসে ফারাজের মুখোমুখি বসে বলে, আছিস কেমন? ভালো না, দুশ্চিন্তায় আছি ফুপি। এই দুশ্চিন্তার মূল তোর বাপ। জানি আবার কিভাবে যে এত বড় বোকামি করলো। তোর বাপের মাথায় গন্ডগোল আছে, না হলে কেউ নিজের কামানো টাকা সম্পত্তি অন্য কারো মেয়ের নামে লিখে দেয়, তাও অর্ধেক শেয়ার। পাগলের কারবার আর কি বলবো। ফারাজ বিড়বিড় করে কী সব বলল। এরপর ফুপুর দিকে তাকিয়ে বলে ওঠি, ফুপি এখন উপায় কি? বর্ষার কাছ থেকে সসম্পত্তি আমার নামে ট্রান্সফার কিভাবে করব? কাগজপত্র রেডি হলো? লয়ার কি বলল? মিলি বেগম পান হাতে নিয়ে মুখে পুড়ে বললেন, উকিলের সঙ্গে কথা বললাম, কাগজে সই দিয়ে কিছুই হবে না। ভেরিফিকেশনের জন্য লোক এসে বর্ষার জবানবন্দি নেবে। মৌখিকভাবে মেয়ের কাছ থেকে ওরা শুনবে, এরপর যাচাই করে তারপর কাজ সম্পন্ন হবে। মেয়ে আসলেই তার নামে সম্পত্তি লিখে দিবে কিনা এইসব হ্যান ত্যান ওই ফুপিকে সজ্ঞানে বলতে হবে। ভয় দেখায় সই করা নিয়েও লাভ নেই। তোর বাপে খুব শক্তপোক্ত উইল করেছে, তাহলে তো ওকে বিয়ে করে কোনো ফয়দাই হলো না। যে লাউ সে কুদুই রয়ে গেল। মিলি বেগম কিঞ্চিত হেসে উত্তর দিল, বিয়েটা তোর জন্য যে কি বড় আশীর্বাদ তা এখন বুঝবি না রে গাধা। তুই আর তোর বাপ দুইটাই গাধা, তুই গাধা, তোর বাপ মহাগাধা। ফারাজ বিরক্তিতে ভ্রু কুঁচকে ফেলে। ফুপি সব ঘেটে দিল আর এখন পোল্টি মারছে। বিয়ের আগের দিন অবধি তাকে আশা দেখালো বর্ষার সঙ্গে বিয়ে হলেই সম্পত্তি হারানোর চিন্তা না করলেও চলবে, আর এখন বলে বর্ষার সিগনেচার দিলেও নাকি তেমন কোনো সুবিধা করতে পারবে না। তীরে এসে নৌকা ডোবা টাইপ অবস্থা তার। তার নিজের বাবার সম্পত্তি সে বর্ষাকে এক দানাও দিবে না। ফারাজ এক প্রকার বিরক্তি নিয়ে বলে, তাহলে আমি কি করব? বাবা যে উইল বানাইছে ওইটাই ভ্যানিশ করে দেই। ওইটা ভ্যানিশ কিভাবে করব? ওই উইল কার্যকর হবে তোর বাবা মরার পর। বর্ষা মেয়েটা কিছু জানে না। ওর যদি অন্য কারোর সঙ্গে বিয়ে হতো এতদিনে ব্যাংক থেকে ওরা সম্ভবত একটা কল পাইতো। তোর সঙ্গে বিয়েটা হয়েছে জন্যই ম্যানেজার আর ব্যাংকে ইনফর্ম করেনি। আমি মানা করে দিছি বলতে। এখন আমার করণীয় কি? দেখ ফারাজ, ভয়টা দেখায় কাজ হবে না। মেয়েটাকে ভুলায় ফাসলায় রাজি করাবি। ওকে কিভাবে ভুলাবো? মিলি বেগম হাতের ডগায় চুন নিয়ে মুখে পুড়ে নিয়ে বলে, পিঁপড়াকে মধু দিয়ে ভোলানো যায় আর মেয়ে মানুষকে ভালোবাসা দিয়ে। ফারাজ ফুপির কথা শুনে হতভম্ব হলো। টাকা পয়সার মতো গুরুত্বপূর্ণ ডিসকাশনে ভালোবাসার মতো ফালতু টপিক উঠানোর মানে কি? নভেম্বরের শুরু কেবল। ঢাকা শহরে হালকা শীতের আমেজ কেবল মজে উঠেছে। তবে গ্রামের দিকে নভেম্বরের আগে থেকেই রাত করে কুয়াশায় সমস্ত গ্রাম ছেয়ে যায়। ঢাকা শহরে শীত দেরিতে আসে। এদিকে এখনও ফ্যান চালানো হচ্ছে। বর্ষা বারান্দায় দাঁড়িয়ে আছে। ঢাকা শহরের ব্যস্ত সড়ক দেখছে সে। ফারাজদের বাসা একদম মেন রোডের সঙ্গে লাগানো। বাসা থেকে বের হলেই মেন রোড। বনানীর মেন রোডগুলো নিরিবিলি হয়। সাই সাই করে গাড়ি ছুটে যায়। রিকশার চেয়ে দামি দামি প্রাইভেট গাড়ির পরিমাণ বেশি। প্রতিটা বাঙালিরই ঢাকা শহরটা নিয়ে তুমুল আগ্রহ আর উত্তেজনা থাকে। বর্ষাও ব্যতিক্রম নয়। ঢাকা শহরে এসে ঘোরার ইচ্ছা ছিল তার।
ছোটবেলায় একবার বাবার সঙ্গে তিন দিনের জন্য ঢাকা এসেছিল। তখন চিড়িয়াখানা আর ঢাকা ভার্সিটির সামনের দিকটা ঘুরে ফিরে গিয়েছিল নিজ গ্রামে। তখন মনে হচ্ছিল তারা যদি ঢাকায় থাকতো তাহলে কত মজা হতো। কিন্তু ঠিক এই মুহূর্তে এই সমগ্র ঢাকা শহরের উপর তার বিতৃষ্ণা জেগে গেছে। বিষাক্ত লাগছে শহরটাকে। এত সুন্দর নিরিবিলি বাসাটাকে অসহ্য লাগছে তার। তার চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। ঠিক তখনই পরপর দুইবার ডোরবেল বেজে উঠল। কলিং বেলের আওয়াজ এসে চকিত দৃষ্টিতে সদর দরজার দিকে তাকালো। সকাল থেকে প্রচণ্ড পেট ব্যথা ছিল। দুপুরে সে মেডিসিন নিয়ে ঘুমিয়েছিল। কিছুক্ষণ আগে জাগনা পেয়েছে। ফারাজ বাসা না থাকলে তার সময় খুব একটা মন্দ কাটে না। বর্ষা বড় বড় পা ফেলে দরজার দিকে এগুলো এবং দরজা খুলে দিল। দরজার ওপাশে খুব দামি একটা সালোয়ার কামিজ পরা মাঝবয়সী মহিলা দাঁড়িয়ে আছে হাসি হাসি মুখ করে। তার সঙ্গে দশ বারো বছর বয়সের একটা ফুটফুটে মেয়ে চিপস হাতে দাঁড়িয়ে আছে। গেট খোলা মাত্র পারফিউমের সুবাসে জায়গাটা ভরে ওঠে। বর্ষার কাছে গন্ধটা দারুণ লাগলো। জিজ্ঞেস করতে ইচ্ছা করলো কোন ব্র্যান্ডের পারফিউম, খুব হার্ড স্মেলটা। মহিলা বলে ওঠে, কি ব্যাপার, আমাকে বাইরে দাঁড় করিয়ে রাখবে নাকি? বর্ষা বিপাকে পড়ে গেল। মহিলাটাকে সে চেনে না, আদৌ বাসায় এসেছে কিনা কে জানে। তখনই বুনোর মা এসে বলে, ও আপামনি আপনি আসছেন? ফারাজ স্যার তো বলেনি আপনি আসবেন। মহিলা বর্ষাকে পাশ কাটিয়ে ভেতরে ঢুকে পড়ে বলে, ফারুককে তো জানাইনি আসবো। ও বলবে কোত্থেকে? বিয়ে করে ব্যাটার কোনো খোঁজ খবর নেই, বউ নিয়ে ব্যস্ত খুব বোধ হয়, ফোন দিলাম ধরেনি। কথা শেষ করে মহিলা বর্ষার দিকে তাকিয়ে বলে ওঠে, তোমাকে দেখে কোনো অ্যাঙ্গেলেই নতুন বউ মনে হচ্ছে না। ভাগ্যিস ফারুক আগেই তোমার ছবি আমাকে দেখিয়েছে, না হলে তো চিনতামই না। জানো এই মুহূর্তে তোমাকে কেমন দেখাচ্ছে বর্ষা? বর্ষা ভারী ইতস্তত বোধ করতে লাগলো। মহিলাটি তার নামও জানে। সে জবাবে চুপ করে থাকে। মহিলা নিচ থেকে বলে ওঠে, তোমাকে দেখে মনে হচ্ছে কালকে তোমার বাবু হয়েছে, ডেলিভারির পর কাহিল দশা, এই অবস্থা কেন তোমার? বর্ষা কিছু না বলে সামান্য ভদ্রতা সূচক হাসল। উনি বলে ওঠে, আমি ফারুর খালাতো বোন, ওর বড় বোনের মতোই আমি। আমাকে তুমি শিলা আপু বলে ডাকবে, ঠিক আছে? আচ্ছা। এরপর সঙ্গে থাকা বাচ্চাটাকে দেখিয়ে দিয়ে বলে, আর ও হচ্ছে তোমার ভাগ্নি। তারপর ছোট মেয়েটাকে উদ্দেশ্য করে বলে, মামিকে সালাম দাও। বাচ্চাটা মায়ের আদেশ পালন করে প্রায় সঙ্গে সঙ্গে সালাম দিল। বর্ষাও সালামের জবাব দিল। শিলা নামক মহিলাটা ড্রয়িং রুমে বসে বলে, বিয়ের প্রথম কিছুদিন সেজেগুজে থাকতে হয়, তোমাদের বিয়েতে উপস্থিত থাকতে পারিনি। ইয়ানার আব্বুর জরুরি মিটিং পড়ে গিয়েছিল, না হলে নিশ্চয়ই অ্যাটেন্ড করতাম। বর্ষা নীরব রইল। সে জানে এত বড়লোক ঘরের মহিলা কোনোদিন গ্রামে যেত না বিয়ে অ্যাটেন্ড করতে। এইসব সান্ত্বনামূলক কথাবার্তা এবং অজুহাতটাও খুবই কমন, ইচ্ছা থাকলে উপায় হয়। বর্ষার খুব কান্না পাচ্ছে। এই নম্রভাষী মহিলার পাশে নিজেকে বেমানান লাগছে। ওনার কথা বলার স্টাইলটাও চমৎকার, স্পষ্ট বাংলা, কোথাও শব্দ বাধা পায় না, শুনতে ভালো লাগে। শিলা বেশ ব্যতিব্যস্ততা দেখিয়ে নিজের সঙ্গে আনা প্যাকেট খুলতে লাগে এবং নিজ থেকে গল্প জুড়ে দেওয়ার উসিলায় বলে, তোমার বাসার সবাই ভালো আছেন? জি। তুমি কি আনইজি ফিল করছো? বর্ষা এই প্রশ্নের উত্তরে নীরব থাকে। শিলা একটা নীল রঙের শাড়ি বের করে বলে, দেখো তো শাড়িটা কেমন। কেউ প্রশ্ন করলে উত্তর দিতে হয় বিধায় সে বলল, সুন্দর, যাও শাড়িটা পরে আসো। সে শিলার কথায় বেশ বিস্মিত হলো। শিলা আপা বলে ওঠে, কি হলো, শাড়ি পরতে জানো না? না, পারলে ব্লাউজ পরে থাকো, বাকিটা ফারু এসে পরিয়ে দিবে বলে হো হো করে হেসে উঠল।
শিলা আপুর মুখ থেকে অশ্লীল কথা শুনে গা রিরি করে ওঠে। সে দৃঢ়তার সঙ্গে বলে, আমি শাড়ি পরতে জানি। গুড, তাহলে পরে ফেলো। এখন শাড়ি পরতে ইচ্ছা করছে না। আচ্ছা ঠিক আছে, ইচ্ছা না থাকলে পরবে না। চলো আমরা রান্না বান্না করি। রান্না করতে ইচ্ছা করছে? বর্ষা মাথা ঝাঁকালো, যার অর্থ হ্যাঁ। ফারা যখন ঘরে ঢুকে তখন আটটা বাজে। আজকে এক কারণবশত আগে বাসায় ফিরেছি। বাসার ডোরবেল বাজাতেই গেট খোলা অবস্থায় পেল। অথচ সে বনুর মাকে বলে গেছে যেন কেউ আসলে গেট না খোলে। অথচ বনুর মা গেট খুলে রেখে বসে আছে। কেউ আসলে ভেতরে আসতে না দেওয়ার কারণ হলো বর্ষা। ব্যাংক কিংবা আব্বা যেখান থেকে উইলটা তৈরি করেছে সেখান থেকে লোক যদি বর্ষার খোঁজে আসে, এই জন্য কাউকে বাসার ভেতরে আসতে মানা করে দিয়েছিল। বাসায় ঢুকতেই তার মুখে হাসি ফুটে ওঠে। শিলা আপু ডাইনিং টেবিলে চেয়ারে বসে আছে। বাসায় ঢোকা মাত্র তার নাকে সুস্বাদু খাবারের গন্ধ এসে ধাক্কা দিল। খাবারের গন্ধ নাকে এসে বাজতেই পেট জানান দিল সে ক্ষুধার্ত। দুপুরে ফুপুর বাসায় খায়নি সে, ফলে ক্ষুধা লাগাটা নর্মাল। সেই সাথে এত চমৎকার খাবারের গন্ধে হিউম্যান সাইকোলজি অনুযায়ী যে কারো ক্ষুধা লেগে যাবে। শিলা আপু তার দিকে তাকিয়ে হেসে বলে ওঠে, কিরে তোর তো খবরই নেই, কই গিয়েছিলি? ফুপুর সঙ্গে কাজ ছিল, সেখানেই ছিলাম। কখন আসলে? আসছি অনেক আগে। হাত ধুয়ে খেতে বসে যা, বিরিয়ানি গরমই আছে, খেয়ে আরাম পাবি, ইয়ানার সঙ্গে খেয়ে নে। ফারাজ বড় বোনের কথা মতো হাত ধুয়ে খেতে বসে গেল। শিলা আপু যত্ন নিয়ে খাবার প্লেটে বেড়ে দিল। ফারাজ খেতে খেতে ইয়ানার সঙ্গে হালকা কথাবার্তা চালালো এবং বেশ সতর্কতার সঙ্গে চোখ বুলিয়ে বর্ষাকে খুঁজতে লাগলো। কিন্তু চোখ জোড়া কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুঁজে পেতে অক্ষম। মনে হাজারো চিন্তা উকি দিতে লাগলো। কোথায় মেয়েটা? আপুর সঙ্গে কি দেখা হয়েছে তার? তাদের মধ্যে কথোপকথন কেমন ছিল? আপুকে কি মেয়েটা সব বলে দিয়েছে? তার সমস্ত চিন্তা পানি ঢেলে শিলা বলে ওঠে, রান্না কেমন হয়েছে? ফারাজ খেতে খেতে বলে, অনেক মজা হয়েছে, অনেকদিন পর এত সুস্বাদু খাবার খেলাম, আমেজিং ফুড। এই টেস্ট ফাইভ স্টার হোটেলেও পাওয়া যায় না। আর একটু নিবি? দাও। প্রায় পনেরো মিনিট পর ফারাজ তৃপ্তি সহকারে খেয়ে বলে ওঠে, আপু এই বিরিয়ানি শেফকে শেফকে যদি পায় তাহলে তার হাতে একটা চুমু দিতে হবে এত মজার বিরিয়ানির জন্য। শিলা আপু হেসে কিছুটা জোরে বলে ওঠে, এ বর্ষা শুনে যাও তো একটু। বর্ষা নামটা কানে যাওয়া মাত্র ফারাজের মুখের অভিব্যক্তি বদলে গেল। হাসি ভাব নিমেষেই মুছে যায় মুখ থেকে। বর্ষা রান্নাঘর থেকে বের হয়ে আসলো। তাকে দেখা মাত্র ফারাজ ভীষণ বড় একটা ধাক্কা খেল। বেশ সূক্ষ্মভাবে মাথার ডান পাশে চিনচিন ব্যথা অনুভব করে সে। বর্ষার দিক থেকে চোখ ফিরিয়ে নেয় সে। মেয়েটা ম্যাজেন্ডা রঙের শাড়ি পরে আছে, গলায় সোনার মোটা চেন, অপূর্ব সুন্দর লাগছে তাকে। মেয়েটার এই রূপ আগে চোখে ধরা পড়েনি। অবশ্য পৃথিবীর প্রতিটা মেয়েই রূপবতী ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণে। বর্ষা তার সামনে এসে দাঁড়ালো একেবারে মুখোমুখি। তার ছায়া এসে ফারাজের গায়ে পড়ল। দুজনের মধ্যে আবারও চোখাচোখি হলো। বর্ষার মুখের ভাবভঙ্গি দেখে কিছু বোঝা যাচ্ছে না। শিলাপু দুষ্টুমি করে বলে, ফারু তোমার হাতে চুমু খেতে চাচ্ছে, তাড়াতাড়ি হাত বাড়িয়ে দাও। বর্ষা ফারাজ উভয়ই পরস্পরের দিকে তাকালো এক সেকেন্ডের জন্য। দুজনের মধ্যেই অস্বস্তি কাজ করছে। ফারাজ বলে ওঠে, It was a joke. Shila আপু বলল, আচ্ছা যা, চুমু খেতে হবে না, তোরা লজ্জা পাচ্ছিস, অ্যাটলিস্ট প্রশংসা তো কর।
কিসের? তোর বউর রূপের। দেখ কি সুন্দর লাগছে ওকে, ঠিক মতো তো দেখলিও না, তোর জন্যই তো ও সেজেছে, দেখ ভালো করে, নাকি দেখার জন্য রুমে যাওয়ার লাগবে? ফারাজ বিরক্ত হলো, তার এসব ভালো লাগে না। আসলে তার মধ্যে আবেগ বলে কিছু নেই, মেয়েদের প্রতিও তার আকর্ষণ কাজ করে না। তবে সত্য বলতে লজ্জা নেই যে বর্ষাকে দেখা মাত্র তার মনের মধ্যে কেমন যেন করে উঠেছিল। কিন্তু এইসব ফিলিংস সাময়িক, দিন শেষে নেশা করতে পারলে সে খুশি। আজকাল পৃথিবীটা মূল্যহীন লাগে। পড়াশোনা একেবারেই মন নেই তার। চলতি সেমিস্টারে মাত্র পাঁচ দিন ক্লাস করেছে, কোনো কুইজ দেয়নি সে। রাতের পর রাত, এমনকি দিনেও ড্রাগস নিয়ে পড়ে পড়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে সে। বউ, সংসার, ভালোবাসা এসব কিছুর মূল্য তার কাছে নেই। তার শুধু পর্যাপ্ত পরিমাণ টাকা চাই নেশা করার জন্য। রাত আরেকটু বাড়তেই শিলা আপু চলে গেল। ফারাজ তখনও টেবিলেই বসেছিল। বোনের মাও বাড়ি চলে গেছে। রাতে ফারাজদের বাসায় কোনো সার্ভেন্ট থাকে না। বর্ষা তখন রান্নাঘরে কাজ করছিল মনোযোগ দিয়ে। ফারাজ তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে গমগমে সুরে বলে, বর্ষা আমার রুমে আসো, আজকে থেকে তুমি আমার সঙ্গে থাকবে। ফারাজের কথা শোনা মাত্র তার হাত কেঁপে উঠে সামান্য। সে বাজখাই গলায় বলে, আমি আপনার সঙ্গে থাকবো না, আলাদা থাকবো। আপনার মতো লম্পট লোকের সঙ্গে থাকতে আমার রুচিতে বাধে। ফারাজ রান্নাঘরে প্রবেশ করে বর্ষার ডান হাতটা খপ করে ধরে ফেলে বলে, সাজলা তো আমার জন্যই, তাহলে আমার সঙ্গে থাকতে কি অসুবিধা? এ কথা উল্টো পিঠে বর্ষা জবাব না দিলেও রক্তিম চোখে তার দিকে তাকায়। ফারাজ আস্তে আস্তে তার দিকে এগুতে লাগলে বর্ষা চোখ খিচে বন্ধ করে বলে, প্লিজ আমার সঙ্গে কিছু করবেন না। এই মুহূর্তে বর্ষা তার গলায় বিপুল পরিমাণ জ্বালা অনুভব করে। মনে হচ্ছিল গলায় চামড়া ছুলে যাচ্ছে। সে চোখ খুলতেই দেখে ফারাজের হাতে শিলাপুর বিয়ে উপলক্ষে উপহার দেওয়া সোনার মোটা চেনটা। সে হতবিহ্বল হয়ে যায়। ফারাজ সোনার চেনটা পকেটে ঢুকিয়ে বলে, তোমার হীরা দিয়ে বাধাই করা শরীর ধরার ইচ্ছাও আমার নাই। বর্ষা সেখানে মূর্তির মতো বিমূঢ় অবস্থায় দাঁড়িয়ে থাকে। স্তব্ধ সে, মাথা কাজ করছে না।